সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Mohammad Aminul Islam Tapu, advocate, Bangladesh supreme court. আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখবেন তাদের কাছে সবিনয় অনুরোধ, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা ইদানিংকালে পত্রপত্রিকা অথবা সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই প্রায়শই দেখতে পাই বিভিন্ন নরনারী তার স্বামী বা স্ত্রীকে বর্তমান রেখেই পরকীয়ায় জড়িয়ে পড়ছে, অথবা স্বামী বা স্ত্রীকে তালাক বা ডিভোর্স না দিয়েই অন্য কোনো স্ত্রী বা পুরুষকে তারা স্ত্রী হিসেবে, অন্য কোনো পুরুষকে স্বামী হিসেবে গ্রহণ করছে। এই বিষয়ে আইনি কি প্রতিকার রয়েছে? এটা অনেকের মনেই প্রশ্ন জাগে। তো এই বিষয়টা আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব, তাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। ধন্যবাদ। Welcome back বন্ধুরা, আমি আর কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনায় চলে যাচ্ছি। তো আমরা যা বলছিলাম, ইদানিং আমরা পত্রপত্রিকা অথবা সোশ্যাল মিডিয়ায় দৃষ্টি রাখলেই এই বিষয়টা আমাদের নজরে আসে। যে কোনো পুরুষ অথবা নারী, যেই হোক, তার স্বামী অথবা স্ত্রী বলবৎ রেখেই তারা অন্য কোনো স্ত্রী এবং পুরুষের সাথে অবৈধ বা অনৈতিক বা পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ছে। শেষ পর্যন্ত এই পরকীয়া সম্পর্কের কারণে একে অন্যকে হত্যা করতে পর্যন্ত দ্বিধা করছে না এবং নিজ সন্তানকে পর্যন্ত হত্যার ঘটনা আমরা দেখে থাকি। আমাদের এই সামাজিক ব্যাধি থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাবো? আইনে কি এর কোনো প্রতিকার রয়েছে? অবশ্যই আইন মানুষকে অপরাধ করতে নিবৃত করে, আইন মানুষকে অপরাধী হওয়া থেকে বিরত রাখে। বাংলাদেশ দণ্ডবিধিতে এরকম একটা বিধান রাখা হয়েছে। বাংলাদেশ দণ্ডবিধির 494 ধারায় স্বামী বা স্ত্রী বলবৎ থাকা অবস্থায় যদি তারা স্বামী বা স্ত্রী হিসেবে অন্য কোনো পুরুষকে বিবাহ করে, সেক্ষেত্রে আইনে তাদের বিরুদ্ধে প্রতিকারমূলক ব্যবস্থা হিসেবে 7 বছরের সশ্রম কারাদণ্ড বা বিনাশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ডের বিধান রেখেছেন। তো এই বিষয়টা কি আমি একটু বিস্তারিতভাবে বলি। ধরুন এক ব্যক্তি সে পুরুষ, তার স্ত্রী বর্তমান রয়েছে, সে তার স্ত্রীকে না জানিয়ে গোপনে অন্য একটা নারীকে স্ত্রী হিসেবে গ্রহণ করেছে, এটা এই 494 ধারার অপরাধ হিসেবে গণ্য হবে। তদ্রূপ কোনো স্ত্রী তার স্বামী বলবৎ থাকা অবস্থায় যদি অন্য কোনো পুরুষকে স্বামী হিসেবে গ্রহণ করে, সেক্ষেত্রে এই স্ত্রীটি দণ্ডবিধির 494 ধারার অপরাধ সংগঠিত করেছে বলে ধরা হবে এবং এই ক্ষেত্রে তাদের জন্য 7 বছরের সশ্রম অথবা বিনাশ্রম অথবা অর্থদণ্ডে দণ্ডিত করার বিধান রাখা হয়েছে। অন্য ক্ষেত্রে যে বিষয়টা হয় আমরা দেখে থাকি, এক্ষেত্রে স্বামী বা স্ত্রী যে এই ঘটনাটা ঘটাক না কেন, অপর পক্ষ তার স্বামী বা স্ত্রীর বিরুদ্ধে আদালতের মাধ্যমে তার ন্যায় বিচারের দাবি উত্থাপন করতে পারবে। তা আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। প্রত্যেককে সচেতন থাকতে হবে, প্রত্যেককেই আমাদের দাম্পত্য জীবনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। স্ত্রী স্বামীর প্রতি, স্বামী স্ত্রীর প্রতি শ্রদ্ধাশীল থেকে দাম্পত্য জীবনটাকে মধুর এবং সুখময় করতে পারবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তো বিদায় নেওয়ার পূর্বে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম আরও সচেতনতামূলক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। যদি তারপরও মনে করেন আমাদের কাছ থেকে কোনো আইনি সহযোগিতা দরকার, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অথবা অ্যাট the same time আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমেইলে মেইল করে আমাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমাদের অফিসে এসে সেবাটি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।